জায়গা, এটা পার্কিং এর জায়গা, এটাও এখানে ইয়া তুলছে। হ্যাঁ, এটা এটা পার্কিং এর জায়গা, এটা ঘর তুলছে উনি। এবং ওয়াশরুম ভালো না। হ্যাঁ, ওয়াশরুম ভালো না।
আমাদের ওয়াশরুম অনেক দুর্গন্ধ এবং আমাদের আশেপাশে যে মেয়েরা আছে তাদের বলতে
এটা পার্কিং এর জায়গা, এটা
হ্যাঁ, যেটা পার্কিং এর জায়গা।
আচ্ছা, এটা নাকি পার্কিং এর জায়গা, প্রিন্সিপাল এখানে রুম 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 করছে। আচ্ছা, এখানে এই রুমে কি করে?
উনি এখন নতুন বানাইছে, উনি বলতেছে এটা ফিটনেস থাকার জন্য, ফিটনেস থাকার জন্য জব পর্যাপ্ত পরিমাণে রুম আছে, পর্যাপ্ত রুম আছে। এখন ওয়াশরুমে গেলে আপনি ওয়াশরুমে যেতেই পারবেন না, এবং দুর্গন্ধ, কোনো সাফ করে না। মেয়েদেরটা ঠিক, ছেলেদেরটা ঠিক নাই, কিসের জন্য?
আমাদের বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নাই, আমরা ওইটাও চাই।
আমরা স্কুল ক্যান্টিনে যাই পানি খাওয়ার জন্য, কিন্তু সেখানে আমরা খেতে
আবার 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 টিম টাইমে গেট খুলে না, কিসের জন্য খুলবে না?
ঠিক মতন স্কুলেও আসতে চায় না।
তারপরে হচ্ছে আমাদের ক্লাসরুমগুলোতে রং করা নাই, তারপরে হচ্ছে ওয়াশরুমগুলোতে কোনো ডিসিপ্লিন নাই, পানি খাওয়ার কোনো সুব্যবস্থা নাই, কোনো মানে কলেজটার মধ্যে কোনো ডিসিপ্লিন নাই।
লাইট লাইট নষ্ট হয়ে গেছে, ফ্যান নষ্ট হয়ে গেছে, এগুলো ঠিক করে না কেন? আমাদের দাবি একটাই, সরকার আমাদের দাবি একটাই,
স্কুলের স্কুলের
ভাই ভাই বলো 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 বলো
স্কুলে আচ্ছা,
আমরা কলেজে পড়ি, আমাদের কলেজে দুইশো টাকা করে চাই জানালা লাগানোর জন্য। এই হচ্ছে প্রথম স্টেপ, জানালা লাগানোর জন্য।
কিসের জন্য? কিসের জন্য? এটা তো সরকার থেকে দেওয়া হয়েছে।
জি,
এটা তো সরকার থেকে দেওয়া হয়েছে, সরকারের।
হ্যাঁ, এটা তো সরকার থেকে দেওয়া হয়েছে, তাহলে কেন আমাদের কাছ থেকে দুইশো টাকা করে যাবে? তারপরে আমাদের বেতন রসিদে সাতাইশশো পঞ্চাশ টাকা আছে, ওইখানে আমরা আরেকটা খাতার ভিতরে আছে চব্বিশশো পঞ্চাশ টাকা। কিসের জন্য প্রত্যেকটা ছাত্র থেকে তিনশো টাকা বেশি নেবে? তার আমরা জবাব চাই, আমাদেরকে বলতে হবে। এর জন্য আমরা বলছি যে প্রিন্সিপালকে এই স্কুলে আসতে, তিনি কিসের জন্য আসে না সেই নিয়ে আমাদের দাবি, আমাদের দাবি পদত্যাগ করবে। আমাদের দাবি একটা, প্রিন্সিপালের পদত্যাগ। আমরা সুষ্ঠু বিচার চাই, শুধু সুষ্ঠু বিচার চাই, এছাড়া আমরা আর কিছু চাই না।
আর ভর্তি রিসিভের যে সুযোগ সুবিধাগুলো আছে ওগুলোতে আমরা কিছু পাই আর কিছু পাই না। সব
আমরা যে স্কুলে যাই, আমরা কি স্কুলে চাকরি করতে যাই? আমাদের ঘর মোছা হয়, আমাদের ব্যাচ মোছা হয়, এগুলো কেন? স্কুলে মানুষ শিক্ষিত আমাদেরকে বলে যে তোমরা মার্কার নিয়ে আসবা, তোমরা ডাস্টার নিয়ে আসবা, তোমরা তোমাদের কাজ করবা। সরকার পর্যন্ত আমাদের সরকার থেকে তো এগুলো দেওয়া হয়েছে, ডাস্টার মার্কার এগুলো তো সরকার থেকে দেওয়া, কিসের জন্য আমাদেরকে বলে? সেটা আমরা আমাদেরকে ময়লা ঝুড়ি আনতে হবে, এমন কোনো কথা আছে?
আমরা বেশি কিছু চাই না, আমরা চাই আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার ভালোভাবে এসে সবার সাথে ভালোভাবে বসে তিনি সুন্দরভাবে পদত্যাগ করুক, আমাদের আর কোনো দাবি নেই।
আইডি কার্ড দেওয়া হয় না, আমাদের আইডি কার্ড আট মাস হয়ে গেছে, আমাদের আইডি কার্ড দেওয়া হয় না।
কথা নাই, আপনি উপরে চলে যান।
আচ্ছা,
আমরা চাই যে এই প্রিন্সিপালকে পদত্যাগ করতে হবে আমাদের স্কুল থেকে। ওনাকে আমরা মানি না, উনি আমাদের সাথে দুর্নীতি করছে।